আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন হানি উইংস। এই হানি উইংসটা আমার অনেক পছন্দের ডিশ। সাধারণত রেস্টুরেন্টগুলোতে এটা অনেক চড়া দামে বিক্রি করা হয়, তবে আমি ঘরে খুব সাধারণ উপকরণ দিয়েই এই স্বাদের দারুণ হানি উইংসটি তৈরি করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফার্স্টে আমি এই টুকরোগুলো দিয়ে চিকেন হানি উইংস তৈরি করব। আমি এখানে একটা বড় সাইজের ডিম দিয়ে দিচ্ছি, সাথে দিতেছি এক টুকরো লেবুর রস, বাট ওটার ভিডিও করতে ভুলে গেছি। দেন দিয়ে দিতেছি লাল মরিচ গুঁড়া, তারপর দিতেছি স্বাদ মতো লবণ, দিয়ে দিতেছি হাফ চা চামচের মতো ফ্রেশ গোলমরিচ গুঁড়া। এবার সব উপকরণগুলো চিকেন উইংসের সাথে মাখিয়ে নিতে হবে। তারপর এটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দিতে হবে। এটাকে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। এবার তৈরি করে নিব হানি উইংসের সস। একটি বাটিতে নিয়ে নিচ্ছি 0.75 কাপ টমেটো সস, দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার বা সাদা সিরকা, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মধু, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ফ্রেশ গোলমরিচের গুঁড়া। একটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এই সসটা আগে থেকে তৈরি করে রাখলে একে একে চুলায় দিতে ঝামেলা হয় না। অন্যদিকে একটি পাত্রে 1 টেবিল চামচ পরিমাণ সাদা তিল আমি হালকা একটু বাদামি করে ভেজে নিচ্ছি। 1 ঘন্টা পরে আমার চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দেন দিয়ে দিচ্ছি ময়দা। এবার এই সবগুলো চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিব। আমি এখানে কিছু পরিমাণ পানি ব্যবহার করছি। এটার ঘনত্ব এমন হবে যাতে সব কিছু চিকেনের সাথে এভাবে লেগে থাকে। চলে যাচ্ছি চিকেনগুলো ভাজতে। আমি একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি, চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি উইংসগুলোকে দুইবারে ভেজে নিব। উইংসগুলো ভাজা হয়ে গেলে আমি অন্য একটা বাটিতে উঠিয়ে রাখছি। আমি সবগুলো উইংস আবার একসাথে ভেজে নিচ্ছি।
আমি যে তেল দিয়ে চিকেনগুলো ভেজেছিলাম সেখান থেকে 3 চা চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব বেশি গরম না করে হানি সসটা ঢেলে দিচ্ছি। সসটা দেওয়ার পরে চুলার আঁচটা অনেক হাই করে দিতে হবে। সসটা ঘন হয়ে আসলে তখন অ্যাড করে দিতে হবে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো। এবার সবগুলো উইংস এই সসের সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সসটা শুকিয়ে আসলে নামিয়ে নিতে হবে। এবার চলে যাচ্ছি পরিবেশনের জন্য। পরিবেশনের সময় দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা তিলগুলো। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।